জুলাই সনদ এ বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে নানান বিতর্ক হচ্ছে। বিএনপির নেতারা বলছেন যে আমরা যে সিএতে সাইন করেছি বা যে সনদে সাইন করেছি সেটা পরিবর্তন করা হয়েছে। একটা সরকার সরকার অনুমোদিত বা সরকার আপনার প্রস্তাবিত কমিশন এত নাটক করার পিছনে কারণটা কি? মানে তো ওনারা মানে প্রতি ঘন্টায় ঘন্টায় মতামত চেঞ্জ করেন, এ বিষয়ে কি বলবেন?
এক নম্বর হলো দুইটা জুলাই সনদের দুইটা দিক। জুলাই সনদ শুনলে আমার মনে হয় এইটা আমি বিশ্বাস করি না, আমি মানিও না, কিন্তু আমার দল যেহেতু দস্তখত করছে, আমার দল করতে হলে আমার দলের সিদ্ধান্তের সাথে আমার থাকতে হবে। কিন্তু ব্যক্তিগতভাবে যদি আপনি আমাকে যে আমি জুলাই সনদ মানি না, কেন মানি না? যারা জুলাই সনদটা করতেছে তারা কারা? তারা তো অবৈধ। কোন সনদ তাদের তো আইছিল একটা ইলেকশন দিয়ে চলে যাবে। এখন দেখা যাচ্ছে যে তারা এই জুলাই সনদ করব, কি কইতেছে? জুলাই সনদটাকে সংবিধানে স্থান দিতে হবে এবং জুলাই সনদ সংবিধানের উপরে স্থান দিতে হবে। এই যে একটা দেশ, এই যে অন্ধকারের যুগ, এই যে আমেরিকার থেকে আইসা বিদেশিরা রাখতেছে, এটা তো আমার দেশে বিদেশিরা আসছে, রবার্ট ক্লাইভের যুগ আসছে। এই যে জুলাই সনদটা তাদের কি লিগেলিটি? সাতজন এপিলেট ডিভিশনের সদস্য ছিলেন চিফ জাস্টিস সহ, এখন তো ধরা পড়ছে তারা কেউ আসে নাই, বসে নাই, দস্তখত করে নাই। তারা এমনি বলছে দস্তখত তারা দিয়ে দিছে বা তারা সিদ্ধান্ত দিয়েছে একশো ছয় অনুচ্ছেদ আর্টিকেল অনুযায়ী, তো মিথ্যা। যাদের নিজেদের লিগেলিটি নাই তারা সংবিধানের উপরে একটা আইন প্রস্তাব করতেছে, সনদ প্রস্তাব করতেছে এবং বলতেছে গণভোট দিতে হবে এবং সেই গণভোটের এখনই বাস্তবায়ন করতে হবে ইলেকশনের আগে। এই ধরনের যে অযৌক্তিক, কি বলবো, অযৌক্তিক শুধু না, জবরদস্তিমূলক ঘটনা চলছে শুধু জামাত কে খুশি করে, স্বাধীনতা বিরোধীদেরকে খুশি করার জন্য। যদি এই ধরনের ইলেকশন, এটা তো লিগেল হইল মানে মানে যেভাবে আছে বিএনপি যেভাবে দস্ত, এটাও আমি মনে মনে মানি না, কিন্তু দস্তখত যেহেতু করছে আমি কোনো বলি না। কিন্তু যেভাবে এইটা প্লেস করা হয়েছে এবং যেভাবে ইউনূস সাহেব সহ এইসবের নাম বলতো আমার ঘৃণা লাগে। তো ইউনূসেরা বাংলাদেশের বেতন খায়, এরা এদের এদের অনেকে বলে এদের পেটে কুষ্ঠরোগ হবে, বাংলাদেশের বেতন খায় বাংলাদেশের যেভাবে সর্বনাশ করতেছে। আমি এদের নামও বলতে চাই, খুব ক্লিয়ারলি আমি বলতেছি, বিএনপির দস্তখতের বাইরে যে জিনিসটা প্লেস করছে এটা বিশ্বাসঘাতকতা বললে কম বলা হয়।
বিশ্বাসঘাতকতা বললে এটা পৃথিবীতে হয় না। দ্বিতীয় মহাযুদ্ধের দলিল হইছে, প্রথম মহাযুদ্ধের দলিল হইছে বার্সাই নামক শহরে কোটি কোটি লোক মারা গেছে। সেই যুদ্ধের দলিলে যা লেখলো এর একটা দাম দাড়ি কমা সেমিকোলন তার ব্যতিক্রম হয় না, পৃথিবীতে কোথাও না। হিরোশিমা নাগাসাকিতে বোমা মারছে আমেরিকা, অ্যাটম বোমা। তারপরে চুক্তিটা হয়েছে তার একটা কথা, পঁয়তাল্লিশ সনের পরে পাঁচ পঞ্চাশ আর পঁচিশ, আজকে উনাশি বছর আশি বছর চলে যেতেছে, একটা লাইন বদল হয় নাই। আর আমার দেশে বৈশে বৈশে রাজনৈতিক নেতাদের সাথে চুক্তিমূলক একটা দস্তখত করছে, প্রত্যেক দলের নেতারা করছে। ইউনূস সাহেবের মতো একজন বিখ্যাত মানুষ যিনি পৃথিবীর নোবেল পুরস্কার পাইছে, তার মতো মানুষের সামনে দরকার দস্তখত করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সমস্ত বাংলাদেশের তার যার যার দলের বড় নেতারা। সেইভাবে বদল করিয়া, আরে বাট পারো তো এগুলো চিটার আদম ব্যাপারীও তো এই কাজ করে না। আদম ব্যাপারীর সাথেও চুক্তি করলে সেই চুক্তিকে রক্ষা করার চেষ্টা করে, কাগজ বদলায় ফেলে না। এরা তো আদম ব্যাপারীর চেয়েও বেশি বাটপারি করলো। ঘৃণা করে, আমি না, বাংলাদেশের সমস্ত মানুষ ঘৃণা করে যে এইভাবে বদল করে যে দস্তখত করলো সেটা বাদ দিয়া নতুন ভাবে কাগজ প্লেস করা, সনদ প্লেস করা, এটা তারা মহা অন্যায় করছে বলে আমি মনে করি। আমি একটা কথা বলি, আমি আমি জানি জুলাই সনদ নিয়ে তারা কি করতে চায়, কারণ জুলাই সনদটা করার জন্য এইসব বিএনপি আন্দোলন করছিল গণতান্ত্রিক সংগ্রাম, উনসত্তরের গণ অভ্যুত্থানের মতো একটা অভ্যুত্থান করে যে স্বৈরাচার ইলেকশন দেয় না, তিনটা ইলেকশন দেয় না, যে স্বৈরাচার টাকা লুটপাট করে আওয়ামী লীগের যে হাইব্রিডরা শত শত কোটি টাকার মালিক হয়, তাদেরকে তারা একটা ইলেকশনের জন্য, এই দেশটাকে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় নেওয়ার জন্য। আর এই যে কালো শক্তি বিএনপির নেতৃত্বে আন্দোলনটা করছে, বিএনপির সহযোগিতায় বা বিএনপির নেতৃত্বে আন্দোলনটা করছে যে কালো শক্তি জামাত এবং এইসব ছেলে পেলেরা, এরা বলতেছে না আমরা তো এটার জন্য আন্দোলন করি না, আমরা কি এটার জন্য আন্দোলন করছি? আমরা সংস্কার করার জন্য আন্দোলন করছি। আমাদের সাতচল্লিশের স্বাধীনতা ছিল, আমাদের চব্বিশ হলো মূল স্বাধীনতা, একাত্তর কিছু না। একাত্তরকে আমরা মানি না, একাত্তর হলো ভাই ভাই ঝগড়া, এটা দিল্লির হিন্দুরা লাগাইছে। এই রাজাকারদের আশা আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ করার জন্য একটা দলিল করা দরকার ছিল, এই দলিলটা তারা করতে চায়। তবে ইনশাল্লাহ আপনাকে বলে দিলাম, মুক্তিযোদ্ধারা এমন ভাবে জাগছে, দলিল করব দূরের কথা, হাত জোর করে দাঁড়ায় এসে বলবো আমাদের জীবন ভিক্ষা দেও। আমি কয়ে দিলাম, this time will come যে আমাদের জীবন ভিক্ষা দেও।
যারা স্বাধীনতা বিরোধী শক্তি, যারা এইসব চক্রান্ত করতেছে, এইটা হবে না। তবে তারা যেটা করতেছে এটা মহা অন্যায় করতেছে, যে নির্বাচন, মানুষের যে বারো কোটি পঁচাত্তর লক্ষ ভোটার, আঠারো কোটি মানুষ, তাদের যে আকাঙ্ক্ষার একটা নির্বাচন, সেই নির্বাচনটাকে যারা ব্যাহত করতেছে, সাংঘাতিক ভাবে ক্ষতিগ্রস্ত করতেছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে, একদিন তাদেরকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। একমাত্র সমাধান বাংলাদেশের রাজনীতির আপাতত পার্টিসিপেটিং যতটুকুই হবে, পার্টিসিপেটিং হইলে ভালো যে বেশি মানুষ এসে ভোট দিতেছে, তা না হলে একটা ভোট দিতে হবে এবং সেই ভোটে যারা ক্ষমতায় আসবে তারা দেশটা চালাবে। অন্তত ইউনূস সরকারের চেয়ে যে কোনো ধরনের একটা ইলেক্টেড গভর্নমেন্ট বেটার চালাবে দেশ, এটা আমি মনে করি। কাজে একটা ইলেকশন দ্রুত হওয়া দরকার। মানুষ রাত্রে ঘুমাইতে পারে না। এই যে আমাদের দেশের সেনাবাহিনী আজকে চোদ্দ মাস যাবত তারা কেমনে ঘুমায় আমি বুঝি না। সব কাজে তাদেরকে লাগানো হয়, যাদের কাজ ছিল স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বিদেশি শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করা, কিন্তু এরা রাত্রে কিভাবে ঘুমায় আমি জানি না, এত টেনশন এরা থাকে। ওই একদিন পরে পরে দুই দিন পরে পরে তিন বাহিনী প্রধান, সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধান এসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করছে, প্রধান উপদেষ্টার সাথে বিচারপতির সাথে কথা বলছে। এই যে শুরু হয়েছে, এইটার থেকে পরিত্রাণ পাওয়া উচিত। এটা কোনো দেশ না, এটা আমার ভালো লাগে না। আপনি যে কথা বলছেন, কতদিন বলতে চাইছেন, আমি কিন্তু ডেট দেই নাই। কেন জানেন? আমার কথা বলতে আর অনেক কথা বলে আর ভালো লাগে না, আর ভালো লাগে না। এবং এইটা ইউনূস সাহেব এবং জামাতরা মিলে এই দেশটাকে যে জাহান্নামে নিয়ে যেতেছে, তার পরিণতি একদিন তাদের ভোগ করতে হবে।